ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব আপনার নামের প্রথম অক্ষর থেকে আপনি জানতে পারবেন আপনার স্বভাব, চরিত্র ও গুণের কথা। আপনি এও জানতে পারবেন যে আপনার কেমন কাটবে সারাটি বছর। কিন্তু সত্যি কি তাই? তাহলে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে ওম শ্রী গণেশায় নমঃ লিখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আলোচনা করব আপনার নামের প্রথম অক্ষর কি, তা প্রত্যেকেই জেনে নিন এই ভিডিওর থেকে। আজকে আলোচনা করব যে আপনার নামের অক্ষর দিয়ে মানুষকে কিভাবে চেনা যায়। জ্যোতিষশাস্ত্রের মতে মানুষের জীবনে নামের গুরুত্ব খুবই অপরিসীম। নামের সঙ্গে পজিটিভ বা নেগেটিভ প্রভাব জড়িয়ে থাকে। সাধারণত ভারতীয়রা এমন নাম দিতে পছন্দ করে যে ওই নামের একটা মানে থাকে। নামের সঙ্গে অনেক সময় ধর্মীয় যোগও থাকে। ধর্মীয় বা সামাজিক আচার ও অনুষ্ঠানের মাধ্যমে নবজাতকের নামকরণ করা হয়। তবে আমাদের অভিভাবকরা অনেক সময় ধর্মীয় অনুষ্ঠানের যেরকম দেবদেবতার নাম রয়েছে সেরকমও নাম দিয়ে আমাদেরকে পরিচিত করিয়ে থাকেন। তো নামের প্রথম অক্ষর আপনার কি রয়েছে তার মধ্যে একটা তরঙ্গ কাজ করে, আর এই তরঙ্গ ক্রমাগত আমাদের ব্যক্তিত্বের ওপর প্রভাব বিস্তার করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। কখনো আবার মৃত্যুর পরেও একটি মাত্র জিনিস আমাদের সঙ্গে থাকে, তা হলো আমাদের নাম। যেরকম আমরা দেখি একটা বড় বড় জায়গায় স্মৃতিসৌধ হয়ে ওনার নাম লেখা আছে, অর্থাৎ উনি একটা ভালো কর্ম করে গেছেন, উনি একজন ভালো প্রকৃতির মানুষ ছিলেন, তাই ওনার নামটি আজও আমাদের সামনে প্রতিফলিত হয়ে আছে। তো চলুন বন্ধুরা, প্রথমে আলোচনা করব এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের স্বভাব, গুণ, চরিত্র কেমন হতে চলেছে। আপনার যদি এ অক্ষরের নাম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওম শ্রী গণেশায় নমঃ লিখবেন। তো ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ, যদি আপনার ইংরেজি নামের বানানের প্রথম অক্ষর এ হয়ে থাকে তবে মনে করবেন আপনি হবেন আপনার ওই অক্ষরের মালিক। বিশেষ দৃঢ়তা আপনার চরিত্রে থাকবে, এজন্য আপনার ব্যক্তিত্বে আলাদাভাবে প্রভাব ফেলবে। আপনি বাইরের কোনো কারোর চাপে আপনার আদর্শ, বিশ্বাস ও মতাদর্শকে সহজে পাল্টাবেন না। তাই বলে আপনি একাগুয়ে এমনিটা নয়, আপনি সাহসী, সেই সঙ্গে আপনি অনেক নমনীয়। তাই খুব সহজে অপরের যুক্তিবাদী মতামতকে খুব সহজে গ্রহণ করেন, একই সঙ্গে তাকে সম্মানিত করে থাকেন এবং প্রয়োজনে তাকে নিজেকে পরিবর্তন করতে পারেন। তাই বন্ধুরা, যে সকল এ নামের ব্যক্তিরা রয়েছে, যেমন আদি, অনন্ত, অখিলেশ, এই সকল মানুষরা, তো আপনাদের যে বিষয়গুলো আলোচনা করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে আলোচনা করব বি অক্ষরের মানুষরা কেমন প্রকৃতির হয়। বি অক্ষরের মানুষরা বেশি মাত্রায় স্পর্শকাতর হয়ে থাকে ও অন্তর্মুখী ব্যক্তিত্বের হয়ে থাকে। আপনি শান্তিপ্রিয়, সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, পরিবারের সঙ্গে মিলেমিশে থাকতে চান। আপনি সব অবস্থাতেই সুখী থাকতে চান। আপনি বিশ্বস্ত, অন্যের মতাদর্শকে সম্মান জানাতে পারেন, খোলা মনের অধিকারী এবং একইভাবে নিজের ব্যাপারে যথেষ্ট সচেতন। এই ছিল বি অক্ষরের জাতক জাতিকাদের নামের বিষয়বস্তু। এরপরে আলোচনা করব সি অক্ষরের মানুষরা কেমন প্রকৃতির হয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি সি হয়, তবে আপনি একজন দারুণ হৃদয়ের মানুষ, অর্থাৎ আপনার হৃদয়টি হবে নমনীয় ও কমল পদ্মের মতো, কিন্তু তা কখনো সকলের সামনে আপনি কখনো প্রকাশ করবেন না। আপনার আন্তরিক ব্যবহারে সবাই সন্তুষ্ট হবেন। আপনার ভিতরের রসবোধ রয়েছে, তাই আপনি মজা করতে ভালোবাসেন। আপনি নিজেকে সহজে অন্যের কাছে তুলে ধরতে পারেন। আপনি সব ব্যাপারে সবার থেকে এগিয়ে এসে খোলামেলাভাবে সবাইকে ভালোবাসতে পারেন। এরপরে আলোচনা করব ডি অক্ষরের মানুষরা কেমন প্রকৃতির হয়। আপনার নামের প্রথম অক্ষর যদি ডি হয়, তাহলে আপনি খুব গভীর থেকে নিজেকে তুলে ধরেছেন। এক কথায় আপনি খুব বাস্তববাদী, যার ফলে আপনি কোনো কাজে নামার আগে ভালো করে হোমওয়ার্ক করে কাজে নামেন। তাই আপনার কাজে বিঘ্ন ঘটে না, আপনার কাজটি সফলতার সাথে শেষ হয়। তাই আপনার কাজগুলি খুব তাড়াতাড়িও সম্পন্ন হয়ে থাকে। মনের দিক থেকে আপনার দৃঢ়চেতা, শৃঙ্খলা পরায়ণ, লক্ষ্য আপনারা পৌঁছাতে চিরস্থির হয়ে থাকেন।
এরপরে আলোচনা করব ই অক্ষর মানুষরা কেমন প্রকৃতির হয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি ই হয় তাহলে আপনি সব অবস্থাতেই স্বাধীনতায় বিশ্বাসী। কোনোভাবে আপনি পরাধীন থাকতে চান না, কারোর ইন্টিজারে থাকতে চান না, কোনোভাবে একঘেয়ামিকে ভালোবাসেন না। বেশি মাত্রায় ইন্দ্রিয় প্রয়াণ আর সব ব্যাপারে ও আপনি আর সকলের থেকে বেশি আগ্রহী। আপনি প্রেমে পড়তে ভালোবাসেন, অর্থাৎ ই অক্ষরের যে সকল ব্যক্তিরা রয়েছেন একটু রোমান্টিক ধরনের হয়ে থাকে। আপনি অতিমাত্রায় বাইরের জীবনের বিশ্বাসী। আপনি ঘরে থাকতে ভালোবাসেন না। আপনাকে ঠকানো বেশ কঠিন, অর্থাৎ আপনি কারোর কাছে ঠকতে চান না। আপনাকে যে ঠকায় সেও নিজে ঠকে যায়। এই ছিল এই অক্ষরের নামের ব্যক্তিদের বিষয়বস্তু। এরপরে আলোচনা করব এফ অক্ষরের বিষয়বস্তু। আপনি খুব স্নেহপ্রবণ হন। এফ অক্ষর দিয়ে শুরু মানুষরা উষ্ণ হৃদয়ের মানুষ। আপনি মানুষকে আন্তরিকভাবে ভালোবাসতে জানেন আর মানুষও আপনাকে ভালোবাসেন। আপনার স্বভাব হচ্ছে অপরের প্রতি যত্নশীল, তাদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া আপনি বোঝেন। আপনার কাছে মানুষগুলোর প্রতি আপনার একটা কর্তব্য আছে। আপনি তাদের সুখ দুঃখের অংশীদার হতে চান, কিন্তু এই ভালোবাসা মানুষ অনেক সময় আপনাকে বিপদেও ফেলতে পারে। এই ছিল সি এফ অক্ষরের মানুষের বিষয়বস্তু। এরপরে আলোচনা করব জি অক্ষরের মানুষরা কেমন হয়ে থাকে। আপনার নামের ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর যদি জি হয়ে থাকে তাহলে আপনি খুব বেশি চাতুর, যার ফলে আপনি অনেক আগেই আন্দাজ পেয়ে যান কি ঘটতে চলেছে। এই বুদ্ধিগত শক্তি থাকার ফলে আপনি একজন দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন। ফলে আপনার অর্থনৈতিক পরিকল্পনাগুলি প্রায় সব ক্ষেত্রেই সাফল্য লাভ করে। অন্যেরাও আপনার সাহায্যে বেশ উপকৃত হয়ে থাকে। আপনার ভাবনা চিন্তাগুলো পুরোপুরি মৌলিক, আর আপনি সব কিছু গুছিয়ে নিয়ে কাজ করতে ভালোবাসেন। অনেক সময় আপনি নিজেকে অনুভব করেন আপনি একজন সাইকিক প্রকৃতির মানুষ, আর আপনি সবাইকে ভালোবাসতে আগ্রহী থাকেন। এই ছিল জি অক্ষরের মানুষের বিষয়বস্তু। এরপরে আলোচনা করব এইচ অক্ষরের মানুষদের কথা। এইচ অক্ষরে কি আপনার নামের বানানের প্রথম অক্ষর? তাহলে মিলিয়ে দেখুন তো সত্যি কিনা। আপনি একজন অলৌকিক দৃষ্টির সম্পন্ন মানুষ। এই দৃষ্টির সাহায্যে অনেকবার আপনার আর্থিক পরিকল্পনার সাহায্যে অনেক অর্থ রোজগার করেছেন কিনা। যদিও জীবনের প্রথম দিকে আপনার অনেক ক্ষতিও হয়েছে এই রকম, তাও আপনি সফলতার দোরগোড়ায় পৌঁছাতে চেষ্টা করেছেন। দীর্ঘমেয়াদী সৃষ্টিশীল পরিকল্পনাগুলি প্রায় সব ক্ষেত্রেই ভালোভাবে সাফল্য লাভ করেছেন। যদিও আপনি নিজেকে খুব গভীর থেকে গড়ে তুলেছেন। আর একটা কথা, আপনি হই হুল্লাসে ভাবে ভালোবাসেন না, বরং আপনি একটু একাকিত্ব থাকতে ভালোবাসেন। আর আপনার মধ্যে যে সন্দেহবাতিক ভাব রয়েছে তার জন্য আপনাকে নিজের ভিতর যুদ্ধ চালিয়ে যেতে হবে। আপনি কিন্তু বেশিরভাগ সময় বই পড়তে খুব ভালোবাসেন। এরপরে আলোচনা করব আই অক্ষরের মানুষরা কেমন হয়ে থাকে। আপনার ইংরেজি নামের বানানের প্রথম অক্ষর যদি আই হয়ে থাকে তাহলে আপনি প্রকৃতিগতভাবে একজন হৃদয়বান মানুষ। আপনি সব সময় সব কিছুকে গভীরভাবে অনুভব করেন। এর ফলে আপনি এক ধরনের বোধ অর্জন করতে পারেন, যার সাহায্যে আপনি শিল্পীসুলভ ও সৃষ্টিশীল মনের হয়ে থাকেন, যেটা কাজে লাগিয়ে বড় কোনো প্রকল্প গড়ে তুলতে পারেন। আপনি আপনার সৃজনশীল পরিকল্পনার মধ্যেই থাকুন না, তাহলে আপনার সব চিন্তা ভাবনা আপনার পূরণ হবে। এতে আপনার মানসিক তথা স্বাস্থ্যের ক্ষতি থেকে আপনি মুক্তি পাবেন। আপনি যদি যে অক্ষর হয়ে থাকেন তাহলে আপনি সব সময় তুলনামূলকভাবে বিচার করে চলেন। সেটা আপনি যেমন নিজের জন্য করেন ঠিক একইভাবে অপরের ক্ষেত্রেও করেন। আপনি কাউকে বঞ্চিত করতে চান না, কাউকে কম বা বেশি দিতে চান না। আপনি সবার আত্মনিয়ন্ত্রক বা সমর্থক করেন সবাইকে। আপনি এমন একজন বন্ধু হতে চান যে যাদের সঙ্গে মেশামাশি করেন তারা যেন সবাই একটু ভালোভাবে বাঁচতে পারে, সবাই সুখে থাকতে পারে। সবার জন্য আপনি চিন্তা অধীর হয়ে থাকেন। এরপরে আলোচনা করব কে অক্ষরের মানুষরা কেমন হয়ে থাকে। এটি যদি বানানোর প্রথম অক্ষর হয়ে থাকে আপনার, তাহলে আপনি নিজেকে বা নিজের অনুভবকে শুধু আলোকিত করেছেন তাই নয়, সেই সঙ্গে আলোকিত করেছেন আপনার শিল্প প্রতিভাকে। আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব গভীর থেকে তাকে নিয়ে নড়াচড়া করে দেখতে থাকেন। আপনার চারপাশে সকলে আপনাকে এমনভাবে চেনে যে তারা সব সময় আপনার উপর ভরসা রাখে চলতে পারে। এরপরে আলোচনা করব এল অক্ষর দিয়ে মানুষের বিষয়বস্তু। আপনার ইংরেজি নামের বানানের প্রথম অক্ষর যদি এল হয়ে থাকে তাহলে আপনাকে জানতে ইচ্ছে করবে আপনি একজন ভীষণভাবে বড় মস্তিষ্কের মানুষ, কিছুটা কাল্পনিক প্রবণ মানুষ হয়ে থাকেন। আপনার মধ্যে সব সময় কোনো একটা বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করার প্রবণতা কাজ করে। এটা যে কোনো অর্থেই শরীরের পক্ষে খারাপ। দীর্ঘকাল এই প্রক্রিয়া চলতে থাকলে ভবিষ্যতের সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে। অথচ আপনি ভীষণ সৎ, উদার, সাহসী মানসিকতার, দয়াবান হৃদয়, হার্দিক চরিত্রের লোক। আপনি ভ্রমণ করতে ভালোবাসেন। খুব দুশ্চিন্তার ভিতর দিয়ে চলার ফলে যে ভুলগুলো আপনি করে ফেলেন তার জন্য খুব একটা ভাবার কিছু নেই, সেগুলোকে তেমন নজর দেওয়ারও কিছু নেই। এরপরে আলোচনা করব এম অক্ষর দিয়ে যদি যাদের নামের প্রথম অক্ষর এম রয়েছে, আপনার নামের প্রথম অক্ষর যদি এম হয় তাহলে আপনি কিন্তু কাজ পাগল মানুষ। কাজ ছাড়া আপনি থাকতে পারেন না। আপনার এনার্জি মারাত্মক, অদ্ভুত ব্যাপার। আর সকলের মতো আপনার খুব বেশি ঘুমানোর একটা সমস্যা বা রয়েছে। প্রকৃতিগতভাবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি ঘরে থাকতে ভালোবাসবেন, কিন্তু এর জন্য প্রয়োজন নিশ্চিত আর্থিক উৎস। সেই ব্যাপারে আপনাকে ব্যতিব্যস্ত থাকতে হয়। আপনার ক্রমাগত মুভমেন্টের জন্য আপনার মধ্যে অধৈর্য বাতাবরণ সৃষ্টি হয়। এরপরে আলোচনা করব এন অক্ষর দিয়ে মানুষরা কেমন প্রকৃতির হয়ে থাকে। আপনার নামের ইংরেজি বানানের প্রথম অক্ষর যদি এন হয় তাহলে আপনি কিন্তু ব্যতিক্রমী স্বভাবের মানুষ। আপনার চিন্তাগুলো সব সময় ব্যতিক্রমী, সৃজনশীল ও মৌলিক। আপনি আবার মতামতের দিক থেকে প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন মানুষ। জীবনযাপনে আপনি নিয়মানুবর্তী, তাই আপনার দৈনন্দিন অভিজ্ঞতাগুলোকে আপনি ডায়েরির আকারে লিপিবদ্ধ করে রাখেন। আপনার পক্ষে প্রেমে জড়িয়ে পড়ার এমন কিছু বৈচিত্র্য নেই। এরপর আলোচনা করব অ অক্ষর দিয়ে যাদের নামের শুরু তারা কেমন হয়ে থাকে। আপনি ভালোভাবে জানেন নীতিকতার সবথেকে উচ্চতম স্থানটি কোনটি।
আপনি মনের দিক থেকে তা পেতে ভীষণভাবে আগ্রহী। তার কারণ আপনার আধ্যাত্ম বিশ্বাস আপনার ইচ্ছা শক্তির মতোই শক্তিশালী। আপনি বিশ্বাস করেন সব কিছুই একটা সীমাবদ্ধতা, নিয়ম শৃঙ্খল থাকা উচিত। আপনি বিশেষ স্পর্শকাতর মানসিকতার মানুষ এবং সব কিছুকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে থাকেন। ঈর্ষা আপনার চেতনার পক্ষে বিশেষ এক সমস্যা হতে পারে। এরপরে আলোচনা করব পি অক্ষর দিয়ে মানুষরা কেমন প্রকৃতির হয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি পি হয় তাহলে আপনি খুব বুদ্ধিমান, বুদ্ধিমতী এবং সব ব্যাপারেই একটা বস্তুগত ধারণা আছে। প্রথম দেখাতেই লোককে আপনি চেনে নেন যে ও কেমন ধরনের হয়ে থাকে, কিন্তু আপনি একটা দূরত্ব বজায় রেখে চলতে চান। আপনি কিন্তু কান পাতলা স্বভাবের মানুষ, তাই আপনাকে সব অবস্থাতেই সংযত থাকতে হবে যাতে আপনি চরমভাবে উত্তেজিত না হয়ে পড়েন। আপনি যতই উদার হতে পারবেন ততই আপনার পক্ষে খুব ভালো। এরপর আলোচনা করব কিউ অক্ষর দিয়ে মানুষের কেমন প্রকৃতি হয়। আপনার ইংরেজি নামের বানানের প্রথম অক্ষর যদি কিউ হয় তাহলে আপনাকে বলা যেতে পারে আপনি একজন টাকা টানার চুম্বক বা মানি ম্যাগনেট, কিন্তু আপনার অস্থিরতা আপনাকে আর্থিক পতনের দিকে নিয়ে যেতে পারে। আপনি জন্ম থেকেই নেতৃত্ব দানের ওপর এবং বিভিন্ন রাজনৈতিক বিষয়ে জড়িয়ে থাকতে ভালোবাসেন, অথচ আপনাকে প্রভাবিত করা বেশ কঠিন। লোকেরা আপনাকে নিয়ে প্রায় মস্কারা ঠাট্টা করবে। আপনি কিছুটা রহস্যময় চরিত্রে অভিনয় করতে পারেন। আপনি পারেন আপনার মনের কথা জানাতে, আর তা করা উচিত খুবই খোলামেলাভাবে। এরপর আলোচনা করব আর অক্ষর দিয়ে মানুষরা কেমন হয়ে থাকে। আপনি জন্মগতভাবে সব কিছুকে খুব গভীরভাবে অনুভব করতে পারেন আর আপনার আচরণে তা বাইরের প্রকাশ হয়ে পড়ে। কাজ করতে গেলে আপনি সুন্দর ওয়ার্ক এথিক্স অনুসরণ করে থাকেন এবং যে কোনো কাজ আপনি খুব আগ্রহ এনার্জি প্রয়োগ করে সম্পন্ন করে থাকেন। তবে আপনি যা করবেন তা ব্যালেন্স রক্ষা করে করবেন, কারণ অন্যরা আপনার প্রাণশক্তি অনেকটাই তাদের দিকে টেনে নেবে। আপনি দয়ালু হৃদয়ের মানুষ। এরপর আলোচনা করব এস অক্ষরের মানুষরা কেমন হয়ে থাকে। আপনার ব্যক্তিত্বের মধ্যে রয়েছে ভীষণ আকর্ষণীয় শক্তি। আপনার উষ্ণ হৃদয়বোধ ও বিনীত ভাব থাকার জন্য আপনি সবাইকে গভীরভাবে টেনে নেন, যার ফলে অন্যদের মধ্যে এক ধরনের নাটকীয় প্রতিক্রিয়া হয়ে থাকে। আপনি প্রতিটি সিদ্ধান্ত সাবধানে বিবেচনা করে নেন আর আপনার সচেতনতা আপনাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারবে, কারণ আপনার ভাবাবেগ সব সময় এক মাত্রায় থাকে না।
এরপরে আলোচনা করব টি অক্ষরের মানুষরা কেমন হয়ে থাকে। টি অক্ষরের মানুষরা ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমকে বেশি গুরুত্ব দেন। এরা ব্যবসা বুদ্ধি এদের সাধারণত তীব্র হয়। অন্যের চাকরি না করে স্বাধীনভাবে কিছু করার ইচ্ছে এদের বেশি থাকে, তাই এদের সাফল্য অর্জন করারও সিদ্ধান্ত সব সময় নিজের মধ্যে থাকে। ইউ অক্ষর দিয়ে মানুষরা কেমন হয়ে থাকে? আপনার নামের শুরুতে ইউ থাকলে আপনি অত্যন্ত দয়ালু প্রকৃতির মানুষ, নিজের দায়িত্ব থেকে কখনো পিছু পা হন না। নিজের পরিবার ও কাছের লোকেদের সঙ্গে আপনি গভীরভাবে জড়িয়ে থাকেন। লাক্সারি লাইফ পছন্দ করেন, সেই জন্য কঠোর পরিশ্রমও করে থাকেন। এরা শৃঙ্খলা পরায়ণ এবং সর্বদা নতুন আইডিয়া নিয়ে কাজ করেন। উন্নতির জন্য ইউ অক্ষরের মানুষরা কখনো কখনো প্রিয়জনকেও এড়িয়ে চলে যান। ভি ভালোবাসাতে জানেন এর অনুগত্য কখনো মেলা ভার। এদের স্মৃতিশক্তি প্রখর হয়, কাজের প্রতি দায়িত্বশীল, পরিশ্রমী হন ভি অক্ষরের মানুষরা। এরা সব কাজেই খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করেন। অন্যের চাকরি না করে স্বাধীনভাবে কিছু করার ইচ্ছে এদের বেশি থাকে এবং তাই এরা সাফল্য অর্জন করে। এরপরে আলোচনা করব ডব্লিউ নামের। খুব আবেগপ্রবণ হন এই অক্ষরের মানুষরা। রুটিন মাফিক কাজ এদের একদম পছন্দ নয়, তাই মাঝে মাঝে অস্থির হয়ে ওঠেন এরা। এই অক্ষরের মানুষ নিজেদের মতো করে কাজ করতে চান এবং বাঁচতে ভালোবাসেন। কারোর হস্তক্ষেপ এরা পছন্দ করেন না। স্বাধীন চেতার মনোভাব হয়ে থাকে এই অক্ষরের মানুষরা। এরপর আলোচনা করব এক্স। এক্স অক্ষরের মানুষরা কেমন প্রকৃতির হয়। অঙ্গীকারবদ্ধ হওয়া পছন্দ করে না, লোভী এবং জীবনে শৃঙ্খলার অভাব থাকে এই অক্ষরের মানুষদের। তাই সফলতাও খুব দেরিতে আসে। নেশা জাতীয় জিনিসের প্রতি এরা বেশি আকৃষ্ট হয় এবং এতেই এরা অর্থ ব্যয় করতে ভালোবাসে। কর্ম ও পারিবারিক জীবনে এদের অশান্তি লেগেই থাকে। এরপরে আলোচনা করব ওয়াই অক্ষরের মানুষরা কেমন প্রকৃতির হয়। স্বাধীনতা পছন্দ করেন এরা, তার জন্য সবকিছু করতে পারেন। এরা সহজে কারোর সঙ্গে মিশতে পারে না, নিজেদের মতো করে থাকা পছন্দ করেন। আর্থিক লাভ আপনার জীবনে ভালোই হবে। কিভাবে অর্থ রোজগার করা যায় তা নিয়ে আপনাকে বিশেষ ভাবতে হবে না। তবে আয় বেশি হচ্ছে বলেই যে ইচ্ছা মতো ব্যয় করবে এমনটা নয়, সঞ্চয়ের দিকেও আপনাকে নজর রাখতে হবে। সবশেষে আলোচনা করব জেড অক্ষরের মানুষরা কেমন হয়ে থাকে। এদের স্ট্যামিনা বা ইচ্ছা শক্তি প্রবল হয়। বস বা ম্যানেজার হিসেবে সাফল্য পেতে পারে যে কোনো কাজে।
এবং কূটনীতি হন এরা। জেড অক্ষরের মানুষরা এরা জ্ঞানের ভাণ্ডারও হয়ে থাকে। এরা জানেন কারুর কাছ থেকে কাজ কিভাবে আদায় করে নিতে হয়। ধর্মের সঙ্গে আপনার গভীর যোগ রয়েছে। ধর্মীয় কাজ ও সেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে আপনি যুক্ত থাকতে ভালোবাসবেন। তো বন্ধুরা, এ থেকে জেড পর্যন্ত সকল মানুষের যে প্রথম অক্ষর রয়েছে প্রত্যেকের নামের, তো সেই সকল কথা আমি এই ভিডিওতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে ওম শ্রী গণেশায় নমঃ লিখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করা যাক। তার আগে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।